আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি স্মার্ট চয়েসে। দেখতেই পাচ্ছেন ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেট করেছে, নিজেও কিন্তু পাঞ্জাবি পরে এসেছে আপনাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেসগুলো উপহার দেওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকে দেখাবো সব অফারের ড্রেস, এত এত সুন্দর থাকবে বলার মতো না।
এগুলো সাইজ থাকবে, হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে সাইজ 46 পর্যন্ত।
এগুলোর সাইজও থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লম্বা 40-এর উপর 45, 42, 43, 45। অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর ফুলকারির কাজ থাকবে বুকের পোর্শনটাতে, সিলভার অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর সাদা এবং এখানে অনেক সুন্দর হেভি সিকোয়েন্স একটা বর্ডার দেওয়া থাকবে,
হাতে ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। প্যান্টটা থাকবে হোয়াইটের উপরে, বাট ফ্লাওয়ারটা সেম হবে। এই যে ওড়না,
স্ক্রিন প্রিন্ট করা থাকবে প্যান্টটা, আর ওনাটা থাকে বিশাল বড় নামাজি দুপাট্টা, পিওর সুতির উপর থাকছে।
একটা ওড়না জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি,
মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না থাকছে। তো এই জামাটার প্রাইস দিচ্ছে কত?
1100 টাকা।
ও ওয়াও, 1100 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কালার দেখাবো 9টা কালার।
9টা কালার থাকবে এই ড্রেসটার, এক এক করে সব কালার দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। লাইক নিয়ে এত কিপটামি করেন কেন বুঝি না, বেশি বেশি করে লাইক দিতে হবে, নাহলে কিন্তু আমাদের ভাইয়া অফার দিবে না।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
দিবেন?
না ইম্পসিবল। এই যে
ওকে, এখন যেটা দেখাবো এটা আকাশের মধ্যে অনেক সুন্দর হোয়াইট কালার কম্বিনেশন থাকছে।
প্যান্ট সেম প্রাইস 1100 টাকা।
এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা।
এই যে ওড়নাটা,
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চিন্তার কোনো কারণ নাই, একদম হাতে পৌঁছিয়ে দিবে। হ্যাঁ,
এই একটা কালার।
আর দোকান আসলে মোস্ট welcome থাকবে। ওয়াও, কলাপাতা কালার থাকছে, এত সুন্দর কেন, প্রত্যেকটাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেসের কালার খুব সুন্দর। এটা হবে ব্ল্যাক,
এখন দেখাবো ব্ল্যাক কালেকশনটা, এটা অনেক বেশি সুন্দর থাকবে। ওয়াও, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যে আগে আসবেন সেই কিন্তু নিতে পারছেন। এখন দেখাবো রানী গোলাপি কালার, অনেক সুন্দর একটা কালার থাকছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস হেভি কাজ করা থাকবে এই পোর্শনটা।
রানী গোলাপি
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, একদম সেম থিং, একদম ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি সেমটাই পাবেন।
ওড়না, ন্যাচারাল সেম, অ্যাশ কালার।
হ্যাঁ, এখন যেটা দেখাবো অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর থাকবে। আপনাদের জন্য আমি ট্রাই করি একদম বেস্ট কোয়ালিটির সবসময় সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করতে।
লাস্ট একটা কালার পার্পল,
পার্পল কালার একদম অ্যাকুরেট পাচ্ছেন, একদম ডিপ পার্পলের মধ্যে এই সুন্দর 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই লাক্সারি কটন ড্রেসগুলো মাত্র 1100 টাকার পর্ব শেষ।
1100 টাকা।
এখন আরো কিছু আসতেছে।
আরেকটা ড্রেস দেখাবো,
হ্যাঁ, এখন আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, এটা তো অনেক সুন্দর থাকবে। ওয়াও, দেখেন পুরোটা জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর হোয়াইট কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে, র্যাফেল করা থাকবে, হাতাটা একদম র্যাফেল করা থাকবে, প্যান্টটা সেম কালার থাকবে।
ডিফারেন্ট রাফাল করা, প্যান্টটাও কিন্তু সেম কালারের, প্যান্টটাও সেম কালার, ওড়নাটা সেম বডি কালার ম্যাচিং থাকবে,
হ্যাঁ, একদম ওড়নাটা দেখলে মনে হচ্ছে যে মানে পুরোটাই সুন্দর কাজ করা, বাট না প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা।
খুবই সুন্দর।
তো এটা আমি দেখাচ্ছি, এটাকে উল্টো
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। দেখেন ওয়াও, রানী গোলাপি কালার, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা কালার হবে, রানী গোলাপি কালার,
তাড়াতাড়ি চলে আসেন এই সেলটা নেওয়ার জন্য।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, 36 থেকে 46 অ্যাভেলেবেল থাকবে। ও ওয়াও,
এর একটা হবে, এটা একটু গর্জিয়াস।
ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। এটা গর্জিয়াসের মধ্যে গর্জিয়াস, বুকের পোর্শন থেকে শুরু করে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
ড্রেসের কাপড়টাও খুব ভালো, রেয়ান কটন,
রেয়ন কটনের মধ্যে নিচে দামান পোর্শনটা দেখেন কত লাক্সারি।
অনেক ভারী কাজ করা কিন্তু ড্রেসটা। এই যে প্যান্টটাও রাবার স্কিন করা থাকবে ম্যাচিং এ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটা ওড়না জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে 1200 টাকা,
এটার প্রাইসও দিচ্ছি আমরা 1200 টাকা।
1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
এই একটা হবে ব্ল্যাকের উপরে, এটা আরেকটা ডিজাইন ব্ল্যাকের উপরে, এটাও 36 থেকে 46 পর্যন্ত।
এটার মধ্যে ব্ল্যাকের উপর আপনারা দেখ, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 1100 টাকা।
এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে পার্পল কালার।
একটা কালার থাকবে পার্পল,
ওয়াও ওয়াও, অনেক সুন্দর থাকছে ড্রেসটা।
প্যান্ট, ওড়না, 1100 টাকা।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছি 1100 টাকা, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
এই একটা ড্রেস হবে খুবই সুন্দর,
ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, খুবই সুন্দর নিখুঁত একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100 টাকা। খুবই সুন্দর একটা কালার কিন্তু এই ড্রেসটার, অ্যাশ কালার।
ওকে, অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকছে, অ্যাশ কালার। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে ভিউয়ার্স।
এটা কটনের উপরে, এই জায়গাটা সিকোয়েন্সের কাজ করা,
এটা কটনের মধ্যে সিকোয়েন্স দেওয়া থাকবে। এই দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন কত সুন্দর থাকবে, যেটা হাতার মধ্যে সিকোয়েন্স দেওয়া থাকবে। এটা অনেক সুন্দর একটা সিভিট কালারের ড্রেস।
প্যান্ট,
এটা আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100 টাকা,
মানে এই দোকান আসলে চোখ বন্ধ করে বুটিক্সের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
36 থেকে 46 পর্যন্ত।
এগুলো আড়ং কটন বুটিক্স, যেগুলো পার্টিতে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন।
এই ড্রেসটা এগুলো একটু পার্টি লুক দিবে।
প্রতিদিন যারা অফিসে যাচ্ছেন, কর্পোরেট লেডি যারা আছেন, বাইরে যান, হ্যাঁ ব্যবসা করেন বা ভার্সিটিতে যান, তারা এগুলো পড়তে পারেন।
প্যান্ট,
কোচিং এ তো সবাই যায়, হ্যাঁ ছোট বাচ্চারাও কোচিং এ যায়।
1100 টাকা, 36 থেকে 46
এগুলো 8 বছর বাচ্চা থেকে শুরু করে আমরা প্রায় আপনার মানে ইয়াং অ্যাডাল্ট যারা আছেন সবাই পড়তে পারবেন।
অ্যাডাল্ট,
হ্যাঁ,
প্যান্ট, ওড়না, 1100 টাকা।
দাম দিচ্ছি মাত্র 1100 টাকা। কালারটা দেখছেন?
ওড়নাটা হচ্ছে ফেরিসিল
আর এগুলো সবগুলো কিন্তু ফেরি সিল্কের মধ্যে ওড়নাটা থাকছে। আর দেখেন, এই যে দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম সুন্দর কাজ থাকবে, সুন্দর থাকছে জামাটা, দেখতে পাচ্ছেন।
রেয়ন কটন, কাপড়টা ডিজাইনটা খুবই সুন্দর। এটা
ও ওয়াও, সুন্দরের শেষ নেই। এই জামাটা এত বেশি সুন্দর কেন?
1050, 36 থেকে 46 পর্যন্ত।
1050 টাকা থাকছে। 36 থেকে 46 পর্যন্ত কালার থাকবে।
একটা কালার হবে
এটার প্রাইস দিচ্ছি কত?
1050।
1050 টাকা।
প্যান্ট, এই যে ওড়না, এই যে একটা ব্লু হবে, ড্যামি তো লাগানো আছে আমাদের,
ভাইরে ভাই, সব ভাইরাল কালেকশন থাকছে। ওয়াও, এই যে ডেমোতে লাগানো আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে কিন্তু।
ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এই যে প্যান্টটা, এটা খুবই সফট, 1100 টাকা পেয়ে যাচ্ছে।
প্যান্ট। এইটার কাপড়টা কিন্তু খুবই সফট। এটার প্রাইস পড়বে 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
আর আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো যদি আরো ডিটেলস দেখতে চান তাহলে আমাদের ভাইয়ার নাম্বারে ফোন দিবেন।
শপে চলে আসবেন ডিরেক্ট।
স্মার্ট চয়েস শপে চলে আসবেন, 1100 টাকা।
1100 টাকা। এটা অনেক সুন্দর ছিল। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর।
প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল।
প্রত্যেকটা হ্যাভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। দাম দিচ্ছি মাত্র 1050 টাকা।
এটা 1050,
ওয়াও, অনেক সুন্দর থাকবে ভাইয়া, মনটা একদম টোটালি ভরে গেছে, এত কিউট।
1050। এই একটা হবে, এটা 1000 টাকা। এটা হচ্ছে আড়ং বুটিক্স কটন যারা পড়তে চান, কমফোর্ট যারা পড়তে চান,
এটা গলা থেকে শুরু করে পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে।
প্যান্ট
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওড়না বড় ওড়না, এটা স্মার্ট চয়েস,
অ্যাভেলেবেল থাকবে শুধুমাত্র স্মার্ট চয়েসে, মানে স্মার্ট মানেই হচ্ছে স্মার্ট চয়েস, আসতেই হবে।
হোয়াইট কালার
হোয়াইট লাভাররা কই, তাড়াতাড়ি চলে আসেন। আমি বারবার বলছি প্রত্যেকটা থাকবে যেরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা।
প্যান্ট,
এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না। এটা পড়বে 1050, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল।
এটা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল থাকবে।
এই একটা হবে লাস্ট ওয়ান, 1000 টাকা।
এটা অনেক সুন্দর থাকছে, লাস্ট ফিউজার মধ্যে ব্লু কালার কম্বিনেশন, 1000 টাকা।
এটা বললে আমরা একটা কালার দেখিয়ে দিব, মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার, বড় ওড়না। এই যে অ্যাড্রেসটা হচ্ছে।
তো এটা চলে আসবেন স্মার্ট চয়েসে। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 68 নাম্বার শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।